পেঁয়াজ রসুনের যে মৌসুম রয়েছে, এই মৌসুমে কিন্তু আমরা আজকে জানতে পেরেছি যে বর্তমান বাজারে যে পেঁয়াজ আলুর যে দরদাম রয়েছিল সেগুলোর বাজার তালিকা আসলে কেমন যাচ্ছে। তবে আজকের এই বাজারে কত করে বিক্রি চলছে এই সমস্ত আলু পেঁয়াজ। চলতি এই মৌসুমে বর্তমান মার্কেটে আলুর দাম কিছুটা স্থিতিশীল অবস্থা রয়েছে। বর্তমান বাজারে যেই বাজার রয়েছে কিংবা দরদাম রয়েছে সেগুলোর কিন্তু যে মূল্য তালিকা কিংবা মূল্য রয়েছে সেগুলো কিন্তু যদি আপনাদেরকে জানাই অবশ্যই বুঝতে পারবেন। আজকে ঘর খালি, বাজারে পেঁয়াজ আলুর আমদানি কম রয়েছে। তবে বর্তমান মার্কেটে কেমন দামে বিক্রি চলছে চলতি এই বাজারে আমরা কিন্তু জানতে পারছি যে চলতি এই বাজারে যে সকল রসুন রয়েছে, রসুনের যে দাম রয়েছে, রসুনের বাজার আজকে বাজারে বিক্রি চলছে 90 টাকা থেকে, আর নিচে কিন্তু 80, 85 এবং একবারে নর্মাল করে যেগুলো বিক্রি চলছে 60, 65, 70। বিভিন্ন দামে বিভিন্ন কোয়ালিটির কিন্তু রসুন এসেছে বর্তমান মার্কেটে, আজ আমরা কিন্তু জানতে পেরেছি প্রিয় দর্শক বন্ধুরা। তো প্রিয় দর্শক, বর্তমানে এই মার্কেটে যে দরদামগুলো রয়েছে সেগুলোর যে মূল্য তালিকা আপনাদেরকে জানাচ্ছিলাম, যেমন পেঁয়াজের বাজার, পেঁয়াজ আজকের এই মৌসুমে এই চলতি বাজারে বিক্রি চলছে 37 থেকে 36, 36 এবং এভাবে কিন্তু চলছে বর্তমান মার্কেটের বাজার। প্রিয় দর্শক বন্ধু, 38-ও কিন্তু বর্তমান বাজার আছে, তবে নর্মালগুলো 32 করে কিন্তু বাজারে বেচা বিক্রি চলছে পেঁয়াজ। তবে বিভিন্ন দামে বিভিন্ন দরে কিন্তু বাজারে পেঁয়াজ পেয়ে যাবেন, ভালো থেকে নর্মাল। তবে আজকের বাজারে আলু 14 থেকে বাজারে বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু আমরা জানতে পারছি যে প্রতি কেজি পাইকারি দাম 12 থেকে 14, মাঝখানে 13। বিভিন্ন দামে বাজারে কোয়ালিটি বুঝে বিভিন্ন জেলায় কিন্তু বাজারে আলু এসে থাকে। রসুন আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন কিন্তু 180 টাকা থেকে 185 করে কিন্তু চায়না রসুনের বাজার যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আজকের সর্বোচ্চ পেঁয়াজ রসুন আলুর বাজার তালিকা।